বনি হাশেম গোত্রে রোকানা নামে এক মুশরিক পালোয়ান ছিল। সে খুব শক্তিশালী ও সাহসী ছিল। ওকে কেউ কোনোদিন পরাভূত করতে পারেনি। সে ইজম নামক এক জঙ্গলে থাকত, ওখানে ছাগল চড়াত। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী সেই জঙ্গল দিয়ে যাচ্ছিল। রোকানা তাকে দেখে সামনে এসে বলল, হে মোহাম্মদ, তুমি তো সেই ব্যক্তি যে আমাদের দেবতা লাত ও উজ্জার এর কুৎসা রটনা করো এবং ঘৃণা করো এবং স্বীয় এক খোদার শ্রেষ্ঠত্ব বর্ণনা করো। তোমার প্রতি যদি আমার সহানুভূতি না থাকত তাহলে আজ আমি তোমাকে মেরেই ফেলতাম। যাক, আমার সাথে কুস্তি লড়তে এসো। তুমি তোমার খোদাকে ডাকো আর আমি আমার লাত ও উজ্জাতকে ডাকছি, দেখি তোমার খোদার কাছে কত শক্তি আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডেকে বললেন, তুমি যদি সত্যি কুস্তি লড়তে চাও তাহলে চলো, আমি প্রস্তুত আছি। রোকানা এই জবাব শুনে হতভঙ্গ হয়ে গেল। পরে ভীষণ অহংকারের সাথে কুস্তি লড়ার জন্য দাঁড়িয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ধাক্কায় ওকে ফেলে দিলেন এবং ওর বুকের ওপর বসে গেলেন। রোকানা জীবনে এই প্রথমবার ধরাশায়ী হয়ে বড় লজ্জিত ও আশ্চর্যান্বিত হয়ে গেল। সে বলল, হে মোহাম্মদ, আমার বুক থেকে উঠে যাও, আমার লাত ও উজ্জাত আমার দিকে খেয়াল করেনি, আর একবার কুস্তি লড়ার সুযোগ দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর বুক থেকে উঠে দাঁড়িয়ে গেলেন। রোকানাও দ্বিতীয়বার কুস্তি লড়ার জন্য দাঁড়ালো। এবারও রোকানাকে চোখের পলকে ফেলে দিলেন। রোকানা বলল, হে মোহাম্মদ, মনে হয় আজ আমার লাত ও উজ্জাত আমার ওপর নারাজ রয়েছে, তোমার খোদা তোমাকে সাহায্য করছে। যাক, চলো আর একবার লড়ে দেখি, এবার লাত ও উজ্জাত নিশ্চয়ই আমাকে সাহায্য করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বারও কুস্তি লড়ার জন্য রাজি হয়ে গেলেন এবং তৃতীয়বারও ওকে পরাভূত করলেন। এবার রোকানা লজ্জিত হলো এবং বলল, হে মোহাম্মদ, আমার ছাগলগুলোর মধ্যে থেকে যতটি চাও নিয়ে যাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডেকে বললেন, রোকানা, আমার তোমার সম্পদের প্রয়োজন নেই, তবে মুসলমান হয়ে যাও, যাতে জাহান্নাম থেকে বাঁচতে পারো। রোকানা বলল, হে মোহাম্মদ, মুসলমান তো হয়ে যেতে পারি, কিন্তু মনে সংকোচ বোধ হচ্ছে। মদিনা ও এর পার্শ্ববর্তী এলাকার মহিলারা ও শিশুরা বলবে যে এত বড় পালোয়ান পরাজিত হলো এবং মুসলমান হয়ে গেল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার সম্পদ নিয়ে তুমি থাকো। এ বলে ফিরে চলে আসলেন। এদিকে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তালাশে বের হলেন এবং নবীজি ইজমের জঙ্গলের দিকে তাশরিফ নিয়ে যাওয়ার কথা শুনে খুবই চিন্তিত ছিলেন, কেননা ওদিকে রোকানা পালোয়ান থাকে, সে হয়তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিতে পারে। যাই হোক, নবীজিকে ফিরে আসতে দেখে উভয়ে নবীজির খেদমতে হাজির হলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওদিকে কেন গেলেন? আপনি কি জানেন না যে ওদিকে ইসলামের পরম শত্রু রোকানা থাকে?
নবীজি এটা শুনে মুচকি হেসে বললেন, যখন আমার আল্লাহ সব সময় আমার সাথে আছে, তখন রোকানাকে ভয় করার কি আছে? রোকানার বাহাদুরের কাহিনী শোনো। এ বলে তিনি সমস্ত কাহিনী শোনালেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমরের ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা শুনে খুবই খুশি হলেন এবং আর্জ করলেন, ইয়া রাসূলুল্লাহ, সে এমন পালোয়ান ছিল যে আজ পর্যন্ত ওকে কেউ ফেলতে পারেনি। ওকে ফেলাটা একমাত্র আল্লাহর রাসূলের কাজ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফজিলত ও কামালিয়াতের ভাণ্ডার। দুনিয়ার কোনো শক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে অটল থাকতে পারে না। বিরোধিতাকারীরাও নবীজির ফজিলত ও কামালিয়াত সম্পর্কে জ্ঞাত, কিন্তু দুনিয়াবি লজ্জার কারণে স্বীকার করে না। সুবহানাল্লাহ। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।